কলকাতায় কোথাও আগুন লাগলে ছুটে আসেন এই মানুষটি। 68 বছরের বিপিন গানাত্রা কিন্তু দমকল বিভাগের কর্মী নন, তবুও আগুন লাগলেই তিনি স্বেচ্ছায় ছুটে যান সেখানে। দমকল বিভাগ তাকে এই উর্দি দিয়েছে। মাত্র 12 বছর বয়স থেকে নিজের জীবনের ঝুঁকি নিয়ে তিনি আগুনের সাথে লড়ছেন।
আমি 12 বছর থেকে করলাম, যখন বর্দা বান কেসে মরে যাওয়ার পর থেকে বানের উপরে আমার মাইন্ডটা কে মানুষ এইভাবে কেন মরে বলে এটা করতাম।
স্টিফেন কোর্ট থেকে আমরি শহরের সব অগ্নিকাণ্ডে ছুটে গেছেন বিপিনবাবু। এখনো পর্যন্ত 150টি অগ্নিকাণ্ডে উদ্ধারের কাজ করেছেন। কোনো প্রফেশনাল ট্রেনিং ছাড়াই জীবনের ঝুঁকি নিয়ে এই কাজ করার জন্য তিনি পদ্মশ্রী পুরস্কারও পেয়েছেন। তবে দেশের এত বড় সম্মান পাওয়ার পরেও বদলায়নি বিপিনবাবুর জীবন। ইলেকট্রিকের মিস্ত্রি ছিলেন, কিন্তু সে কাজটাও গেছে। এখন বন্ধুরা কিছুটা সাহায্য করে, আর দান খয়রাতে যেটুকু পান তাতেই কোনো রকমে চলে তার দিন।
আমার কেউ নেই, এই তো চোখে ছানি পড়ে গেছে।
না পাওয়ার বেদনা অনেক আছে, তবে কোথাও আগুন লাগলে তিনি চুপ করে বসে থাকতে পারেন না।
কোনো জায়গায় কিছু হলে আমার বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে যায়, 100 জনের জোর এসে যায় আমার মধ্যে, তখন আমাকে কেউ ধরে রাখতে পারে না।
এই অগ্নিযোদ্ধাকে স্যালিউট জানাই আমরা। তার সাথে যোগাযোগ করতে হলে এই নাম্বারে কল করতে পারেন।